আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় সবাইকে সতর্ক করে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসতেছেন নতুন ভিসা নিয়ে কিংবা যারা সৌদি আরবে আছেন, আপনাদের জন্য এই বিষয়টা আপনাদের জানা উচিত। সৌদি আরবে যারা বাহিরের থেকে সিম কিনে, এসটিসি, মোবাইলি কিংবা জেন অফিস ব্যতীত বাইরে কোনো থার্ড ক্লাস পার্টি কিংবা কোনো ফান্ডা বা হসপিটালের সামনেতে অনেক সময় সিম বিক্রি করে, আপনারা ভুলেও এই জায়গাগুলোর থেকে সিম নেবেন না। যদি সিমের প্রয়োজন হয় সরাসরি অফিস, সিম কোম্পানি অফিস থেকে গিয়ে সিম কিনবেন। দেখেন, আমি একটি ভিডিও আপলোড করি, ওই ভিডিওতে প্রায় 3 লক্ষ মানুষ দেখে এবং ওইখানে প্রায় কয়েকশো মানুষ হচ্ছে ভুক্তভোগী। তার মধ্যে নতুন যারা বাংলাদেশ থেকে আসে, কোনো কিছু জানে না, বুঝে না, এরকম মানুষই সবচেয়ে বেশি। এই মানুষের সংখ্যাটা 300 মানুষের অধিক তারা ভুক্তভোগী। কারো 1800 রিয়াল, কারো 1600 রিয়াল, কারো 1200 রিয়াল, কারো 5000 রিয়াল, কারো 6000 রিয়াল, হ্যাঁ, জরিমানা আসছে। কারণ আপনি যে সিম নিতেছেন, আপনার নামে আপনি ফিঙ্গার দিয়া ওইখান থেকে আরেকটা সিম উঠাইয়া তারা বিক্রি করে দিই। হ্যাঁ, তো এজন্য আপনারা সরাসরি সিম কোম্পানি অফিস থেকে সিম কিনবেন। যদিও নতুন আসেন, প্রয়োজন হলে আপনার আকামা আসার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। কারণ দেখেন, আর নতুন অবস্থা এসে যদি 2000 3000 রিয়াল জরিমানা দেন, তাহলে কিন্তু আপনি এমনিতে নতুন আসলে 1 বছর 1.5 বছর লাগে একটা মানুষ সেটেল হতে সৌদি আরবে। তো এর মধ্যে যদি এ ধরনের বিপদ চলে আসে, তাহলে কিন্তু অনেক মারাত্মক, অনেক মানুষ এই জরিমানা দিতে হয়েছে। আমি জানি না এর চেয়ে সংখ্যাটা বেশি হবে, তবে আমরা 3 লক্ষ মানুষের দেখার মধ্যে প্রায় 250-300 মানুষ ভুক্তভোগী। তো এজন্য যারা দেশ থেকে আসবেন, কোথাও থেকে এসেই সিম কিনে নেবেন না, সাবধান, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। সরাসরি mobile company, STC company, gen company office আছে, ওইখান থেকে সিম কিনবেন, তাহলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর নাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন সৌদি আরবে এসে। ধন্যবাদ সবাইকে।